হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে ষোলোই জুন father's day. তো আমি সে father's day হিসাবে কিছু বলতে চাই না, তার কারণ আমার ছেলের এখন তিন বছর বয়স, ও তো আগে কিছু বুঝতো না। তো আমি চাই এখন থেকেই, মানে মা বাবার আলাদা করে কোনো দিন হয় না, আমি বিশ্বাস করি সেটা। কোনো father's day mother's day কোনো ইন্ডিভিজুয়ালি ডে হয় না, প্রতিটা বছরে তিনশো পঁয়ষট্টি দিনই মা বাবার জন্যে। আজকের দিনটা যেহেতু father's day পুরো বিশ্বে সেলিব্রেট হয়, একটা দিন আছে বাবার father's day হিসেবে, তো তাই জন্য আমি সৌরভের জন্য একটা ছোট্ট প্ল্যান প্ল্যান করেছি। সৌরভের জন্য একটা সারপ্রাইজ দেবো, আমার ছেলের হয়ে আমি দেবো, কারণ আমার ছেলের এতটাও বয়স হয়নি যে ও দেবে ওর বাবাকে। তো ওর হাত দিয়ে ওর বাবাকে দেওয়াবো, দেখি ওদের এক্সপ্রেশনটা কি। ও এসে গেছে, দরজা নক করছে, তো খুলে দেবো, চলুন। তো সৌরভ বাইরে চলে এসছে, দরজাটা খুলে দিই এখন। আসো
হুম, কি হলো?
আসো, একটা ব্যাপার আছে।
আসো।
কি ব্যাপার?
আরে বাবা,
কি ব্যাপার?
Happy father's day
Oh my God,
বাবি বল। ও হ্যাঁ, বাচ্চা,
happy Father's Day. তুমি খুশি?
এই জায়গাটা একটু খুলতে গিয়ে হয়ে গেল। My best papa forever.
তুমি খুশি?
বাহ, এই এই ব্যবস্থাটা কখন করলে?
তুমি খুশি? ওই তো আমি সবটাই মনে রাখি, কারণ ও বাবা ওখানে যাও, ওখানে যাও, পাপার কাছে যাও।
হ্যাঁ,
আমি এটার ব্যবস্থা করেছি, তার কারণ এতদিন করিনি কেন, মানে এই বছর প্রথম। ও আর এইটা পাপাকে দিয়ে দাও, বলে এটা তোমার গিফট, ধরো father's day হিসাবে এটা তোমার গিফট।
তোমার
Thank you,
thank you.
কারণ হ্যাঁ এইটা এটা বলছি, এটা হচ্ছে তোমার এত বছর যেহেতু আমাদের ছেলের তিন বছর এখন
দারুণ হয়েছে তো। তো এইটা কখন কি করলে তুমি?
Baby, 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 বাবা।
বয়স, এখন যথেষ্ট বোঝে ব্যাপারগুলো, এতদিনও বুঝতো না কিছু, তার জন্য কোনোদিন আমরা এটা সেলিব্রেট করিনি। তো এখন যেহেতু বোঝে ব্যাপারগুলো, ওর কিছু তো করা পসিবল নয়, ওর হয়ে আমি তোমার জন্য এই সারপ্রাইজটা দিলাম। তুমি যে বাবা হয়েছো তার জন্য একটা মানে তোমাকে একটু স্পেশাল ফিল করানোর। হুম,
thank you বন্ধুরা, দেখুন কি সুন্দর দিয়া এই গিফটটা আমাকে দিল, কেকটা। চলো এটা সবাই মিলে আমরা কাটি। আরে ও তো আবার ইমোশনাল হয়ে পড়ছো।
আরে কিছু হয় দেখিও না প্লিজ।
হ্যাঁ না, ও তো ইমোশনাল হয়ে পড়েছে।
তো আমি যার থেকে, যেই বোনের থেকে কেক নিয়ে, যে অর্পিতাস অর্পিতাস ডেলিশিয়াস কেক, আগে ওর থেকে নিয়েছি, তো তার থেকেই কেক নিই। ও দেখলাম হঠাৎ করে স্ট্যাটাস দিয়েছে এরকম ধরনের ছোট ছোট কেক পাওয়া যাচ্ছে, তো আমার তো দেখে ভীষণই ভালো লাগলো। আমি ফ্লেভারটা বললাম, ও আমাকে সেইরকমভাবেই বানিয়ে দিল। তো thanks Arpita, তুই খুব ভালো কেক বানাস, আর আমারও তোর কেক ভীষণ পছন্দ। তো তার জন্য আসলে কেকটা ছোট বড় ম্যাটার না, ম্যাটার হচ্ছে মানে ভালোবাসাটা। আমার মতে তো তাই বলে, ছোট কেক দিয়েও দিনটাকে অনেক রকম ভাবে স্পেশাল করে দেওয়া যায়।
ও খাওয়া শুরু করে দিই।
খাক, তো একটা ছোট কেক দিয়েও দিনটাকে অনেক রকম ভাবে স্পেশাল করে তোলা যায়, আমার আমি মনে করি সেটা।
না না না, আসো।
তো আজকের দিনটা সৌরভের কাছে হয়তো বিশালই স্পেশাল, সেটা হয়তো ও মুখে প্রকাশ করে বলতে পারবে না। তো তো সেই জন্য এই দিনটা আমি ওকে আরও আর একবার স্পেশাল করে
তুমি হ্যাপি?
আমি হ্যাপি, তুমি হ্যাপি?
তুললাম। আমি তিন বছর আগের এই দিনটা ওকে মনে করিয়ে দিলাম যে ও মানে কত স্ট্রাগল করে বাবা হয়েছে।
তুমি হ্যাপি?
সত্যিই তাই।
আসো।
আসো চলো। Happy Father's Day to you, happy Father's Day to you.
Birthday to you. Happy to you.
চলো
Birthday senior বড়।
নাও, এটা তুমি নাও। ইয়ে
দারুণ বানিয়েছে।
হুম
দাঁড়াও, এ না বাবা।
হুম
দাও।
আমি একটু দিই। হেভি। তো সত্যি তাই দিয়া যেটা বললো, আমার কাছে এটা অনেকটা বড় পাওয়া যে ও এত সুন্দর, মানে যাই করুক না কেন, যতটুকুই করুক না কেন আমার জন্য, মানে আমার কাছে এটা অনেক বড় পাওয়া। মানে সত্যি কথা বলতে আমাদের ওই দিনগুলোর কথা মনে পড়লে না এখন আমাদের মানে কেমন যেন মনটা ভরে আসে যে আমি কত স্ট্রাগল করে আমরা দুজন ওকে আমরা পেয়েছি। মানে কি বলবো, একদিন এই নিয়ে একটা মানে আমরা ভিডিও করব হয়তো, মানে অনেক কথা জমে আছে, অনেক কিছু বলার আছে আপনাদের, যেটা আমরা বলতে পারি না, কারণ আমরা সবসময় ভালোটাই দেখাই, খারাপটা তো কিছু বলা হয় না। তো সেই অর্থে যদি আমরা দেখি তাহলে আমাদের এই মানে যদি এই ভিডিওটার ভেতরে সবকিছু বলতে যাই অনেক বড় হয়ে যাবে। তো সেপারেট একটা ভিডিও করব, তার জন্য ইচ্ছা আছে। তো সেই সময় আমরা আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করবো। ভাবি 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 না বস, তুমি হ্যাপি? ও হ্যাপি, চলো।
আর এই এই একটা ছোট্ট গিফট সৌরভের জন্য, this is for you.
হ্যাঁ এটা তো দারুণ, মানে এটার ভেতরে ইউনিক কি আছে আমি দেখাই। এই দেখুন, হ্যাঁ থাকো, খাচ্ছে খাক।
ওইটা ওইটা সরাও, ও ঘেটে ফেলছে। সে না খাচ্ছে খাক, ও ঘেটে ফেলছে ব্যাপারটা।
এই একটা বোতল, তো এই একটা বোতল, তো এর সাথে একটা আমি দেখাই কি সুন্দর একটা জিনিস।
আমি দেখি তো।
এর ভেতরে আর একটা বোতল, পাইপটা আটকে গেছে। এর ভেতরে আর একটা বোতল, ম্যাজিক। আবার এইটাও দারুণ সিস্টেমে, একই সিস্টেম। আবার এইটার ভেতরে আর একটা বোতল, খুব, এটা তো আরো কিউটি। এই দেখো দারুণ না? চলো এই দেখো আমাদের ফ্যামিলির মতো ভাবি। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে মামাম, এটা তুমি। চলো না হ্যাঁ, দারুণ দারুণ, thank you thank you thank you.
তো তুমি হ্যাপি তো?
So রাত্রি কটা বাজে সেটা দেখিয়েছো? রাত্রির বাজে একটা দশ, আর আজকে হচ্ছে ষোলোই জুন।
ষোলোই জুন তো father's day আমরা পালন করলাম, মানে সৌরভের বাবা হওয়াটা সেলিব্রেট করলাম। কালকে আরও একটা দিন, দিদি ভাই মানে আমার বড় ননদ, তার জন্মদিন। তো শুভ জন্মদিন দিদি ভাই। তো দিদি ভাইকে এখানেই সবাই মিলে উইশ করি।
হ্যাপি বার্থডে দিদি ভাই।
এসো না বাবি, পিপিকে পিপিকে হ্যাপি বার্থডে
ভাবি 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 পিপি পিপিকে
Happy
বলো।
হ্যাপি বার্থডে বলে দাও।
happy birthday
পিপি
পিপি
Pipi.
Uma করে দাও, উমা করে দাও। ইয়েস,
বলো তুমি খুব ভালো থাকবে।
ইয়ে তুমি একদম ভালো থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো আর একটা আরো কিছু কথা বলি। আজকে আমার এই চোখের জলটা হয়তো অনেক কিছু মনে পড়ে যাওয়াতে বেরিয়ে এসছে। তো আজকে তো আমার কাছে আমার বাবা নেই, না আমার শ্বশুর মশাই আছেন, না আমার নিজের বাবা আছেন। তো বাবা না থাকার যে খামতিটা, এটা আমি সত্যি প্রতি পদে পদে প্রতি সেকেন্ডে সেকেন্ডে রিয়েলাইজ করি। মানে আমি ভাবি সব সময় যে আমার বাবা থাকলে হয়তো এক্ষুনি আমি, এখন যদি আমার বাবা আমার কাছে থাকতো আমি এটা করতাম, এখন যদি ওটা করতাম, এরকম সবসময় চিন্তা করি, সবসময় ভাবি। আমি কোনো কিছু মানে আমি সবসময় মনে করি যে আমার ছেলের ক্ষেত্রে সৌরভ আর আমার ছেলের কোনো কিছু আমি খামতি থাকতে দেব না। তার কারণ আজকে হয়তো এই দিনটা আমি আমার ছেলেকে দিয়ে সৌরভকে পালন করালাম, সৌরভের জন্য আমার ছেলেকে ছেলের হয়ে আমি করলাম। আজকে আজকে থেকে শিখতে শিখতে হয়তো একটা দিন যাবে যে ও একটা লজেন্স হলে ওর বাবাকে এনে বলবে, বাবা এটা তোমার জন্য আমি এনেছি, এই দিনটা আমি দেখতে চাই। তো তার জন্য হয়তো এখন থেকে ওকে এই জিনিসগুলো শেখানো, হয়তো কিছুই বুঝলো না এটা কি, মানে এইটা কিসের জন্য হলো, ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছে। তো তাই বলি, এই যে আমার বাবা, হয়তো সেইভাবে বাবাকে কোনোদিন বলতে পারিনি বাবা তোমাকে আমি ভীষণ ভালোবাসি। তো এখন তো আর বলে কিছু লাভ নেই, সে তো আর দেখতে পাচ্ছে না। তো আমি বাবাকে ভীষণ মিস করি, একটা কথা সেটাই বলছি। এই যে আমার বাবা।
ওই দাদা, দাদাকে বলো দাও, দাদাকে বলো দাও। ধরবে তুমি? দাদাকে ধরবে?
তো সব কিছু তো অন ক্যামেরা সবসময় বলা যায় না। আমরা আমাদের খুশিটা, আমাদের ভালো লাগা খারাপ লাগা, খারাপ লাগা নয়, আমার খারাপ লাগাটা আমি শেয়ার করি না। আমরা যতই খারাপ থাকি যাই থাকি, মনে দুঃখ থাকে, ক্যামেরার সামনে যে চেষ্টা করি হাসি মুখে থাকার, যাতে আমাদের হাসি মুখটা দেখে আপনাদেরও ভালো লাগে। তো হয়তো কিছু কিছু সময় ইমোশনটা এসে যায়, আমি কোনো সিম্প্যাথি পাওয়ার জন্য করছি না, কারণ আমার এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো তাই শেয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই নিয়ে কেউ খারাপ কমেন্ট করবেন না, যদি কারোর ভালো না লাগে প্লিজ দেখবেন না, বাট এই নিয়ে কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ ইমোশন নিয়ে কারোর খারাপ কমেন্ট করবেন না। এই ভিডিওটা এত পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা ভালো ভিডিওর সাথে। Good night, bye bye.
Bye bye, tata.
Bye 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 bye.